এক সময় নদীর ধারে ছিল একটি ছোট শান্ত গ্রাম। গ্রামটা বড় নয়, মানুষও গুনে গোনা, কিন্তু সবার একে অপরের প্রতি ছিল অপার ভরসা ও আন্তরিকতা। এই গ্রামেই থাকত ধনেশ, এক গরিব কিন্তু সৎ মনওয়ালা কৃষক। তার জমিতে ধান গম খুব বেশি ফলত না, কিন্তু তার হৃদয় ছিল সোনার মতো বিশুদ্ধ। গ্রামের সবাই বলতো,
ধনেশের মাটিতে ফলন কম, কিন্তু মনে দয়া বেশি।
একদিন ভোরে মাঠে যেতে যেতে ধনেশ রাস্তার ধারে একটি আহত সারস পাখি দেখতে পেল। ডানাটা কাঁপছে, উড়তে পারছে না। অনেকেই দেখেও চলে গেছে, কিন্তু ধনেশ থামল। নিজের গামছা ছিঁড়ে পাখিটার ডানা বেঁধে নরম করে বলল,
তুই ঠিক হয়ে যাবে, ভয় পাবি না একদম।
ধনেশ প্রতিদিন কাজের ফাঁকে পাখিটাকে পানি দিত, সামান্য চাল ভিজিয়ে খাওয়াত আর ছায়ায় রেখে যত্ন করত। কয়েকদিনের মধ্যেই সারসটি শক্তি ফিরে পেল। এক সকালে হঠাৎ পাখিটা উড়তে শুরু করল। আকাশে চক্কর দিতে দিতে ধনেশের মাথার ওপর জলে ভরা দুটি বড় দানা ফেলে দিল। প্রথমে ধনেশ বুঝতে পারল না, কিন্তু দানা ফেটে বের হল দুটি উজ্জ্বল ধানের বীজ। ধনেশ সেই বিশেষ বীজ দুটো নিজের ছোট টুকরো জমিতে রোপণ করল। আশ্চর্য, পুরো মৌসুমে গ্রামের সবার ফসল কম হলেও ধনেশের সেই দুই বীজ থেকে গোটা জমি ভরে গেল সোনারঙ্গা ধানে। এত ফলন সে জীবনে কখনো দেখেনি। গ্রামবাসী অবাক হয়ে জিজ্ঞেস করল, এ কেমন বীজ? ধনেশ শুধু হাসল আর বলল, ভালো মনের বীজ যখন ফিরতি দেয় তখন তা ফসল হয়ে নয়, আশীর্বাদ হয়ে আসে। এরপর ধনেশ শুধু নিজের ঘর চালাল না, বরং গরিব দুঃখীদেরকেও দান করতে লাগল এবং এলাকার লোকরা তাকে অনেক সাহস দিতে লাগল।
গরিব কৃষকের সততা এবং তার সফলতা।
এক গ্রামে থাকত মোক্তার নামে এক গরিব কৃষক। জমি ছিল সামান্য, ঘরটা ছিল কুঁড়ে, কিন্তু মন ছিল স্বচ্ছ নদীর পানির মতো সৎ। অন্যরা যেখানে শর্টকাটে লাভ খুঁজত, সেখানে মোক্তার বিশ্বাস করত, মাটিকে ঠকালে মাটি ফল দিতে চায় না। এক বছর প্রচণ্ড খরা পড়ল। গ্রামের অনেক কৃষকের ধান নষ্ট হয়ে গেল। মোক্তারও ভীষণ দুশ্চিন্তায় পড়ল। ঠিক তখন এক ভোরে সে দেখে জমির কোণে পড়ে আছে একটি ছোট থলে। খুলে দেখে ভর্তি রূপার মুদ্রা। মোক্তারের মনে দু ধরনের ভাবনা এলো। একদিকে পরিবারকে বাঁচানোর সুযোগ, অন্যদিকে কারো হারানো সম্পদ। কিন্তু সে দীর্ঘশ্বাস ফেলে বলল,
অন্যের জিনিসে সুখ হয় না, যে যেমন দুনিয়াও তাকে ঠিক তেমনি ফেরত দেয়।
সেই থলেটা নিয়ে সে বাজারে জিজ্ঞেস করতে লাগল, কারো কি হারিয়েছে? অবশেষে গ্রামের এক বৃদ্ধ ব্যবসায়ী এসে কাঁদতে কাঁদতে বলল, থলেটা তার, স্ত্রী অসুস্থ, ওষুধ কেনার টাকাই ছিল ওটি। ব্যবসায়ী থলে ফিরে পেয়ে অভিভূত হয়ে গেল। সে মোক্তারকে পুরস্কার দিতে চাইলে মোক্তার বলল,
যা আমার নয়, তার দামে আমি সুখ কিনতে চাই না।
ব্যবসায়ী আর জোর করল না, কিন্তু চলে যাওয়ার সময় চুপচাপ একটি দোয়া করে গেল, এই মানুষের ঘরে যেন মঙ্গল নেমে আসে। এর কয়েকদিন পর হঠাৎ করে গ্রামের ওপর বৃষ্টি নেমে আসে। মোক্তারের জমিতে এবার এমন ফসল হল যা আগে কখনো হয়নি। ধানগুলো ছিল অতিরিক্ত মোটা, ঝাড় অনেক বেশি। আশপাশের কৃষকেরা অবাক হয়ে গেল। মোক্তার হাসি মুখে বলল,
আমি তো কিছুই করিনি, হয়তোবা মনটা পরিষ্কার রাখার ফল এটা।
বছরের শেষে মোক্তার শুধু নিজের ঘরই চালাল না, গ্রামের দরিদ্রদেরও সাহায্য করতে লাগল। তার নাম গ্রামে পরিচিত হয়ে গেল, সৎ মনের মোক্তার কৃষক।